সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন হলো স্টার জলসায় আবারও শুরু হয়েছে এক সময়কার জনপ্রিয় ধারাবাহিক এখানে আকাশ নীল সিকুয়েল 2। তো দর্শক, খবরটি বিস্তারিত জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। ধারাবাহিকটি শুরুর আগে থেকেই বেশ জনপ্রিয় ছিল। ধারাবাহিকের প্রধান দুই চরিত্র ঋষি কৌশিক ও অপরাজিতা দাস জুটির সেই গল্প তখনকার সময়ে দারুণ হিট একটি সিরিয়াল ছিল। পুরনো সেই নামের সাথে মিল থাকলেও নতুন ধারাবাহিকের গল্পের সাথে কোনো মিল নেই, অর্থাৎ নতুন এক গল্পের সৃষ্টি হতে যাচ্ছে এই ধারাবাহিকে। কিন্তু পুরনো ujan hiya জুটি যেহেতু বেশ জনপ্রিয় হয়েছিল, মূলত সেই কারণেই নাম দুটো একই রকম রাখা হয়েছে। প্রধান গল্পের ভিত্তি ভালোবাসা নিয়ে, তবে তার পাশাপাশি চিকিৎসা ক্ষেত্রে কাজ করার প্রসঙ্গটাও রয়েছে। সিরিয়ালে উজানের ভূমিকায় অভিনয় করছেন সেন ব্যানার্জি, যাকে এর আগে সিরাজের বেগম সিরিয়ালে সিরাজের ভূমিকায় মূল চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে। কিন্তু এই নায়িকা হিয়ার ভূমিকায় যে অভিনয় করছে তাকে কি আপনারা চিনেন? জানেন কি তার আসল পরিচয়? কিভাবেই বা এখানে আকাশ নীল সিরিয়ালের নায়িকা হলেন? এই সব কিছুই মিলবে আমাদের আজকের এই ভিডিওতে। হিয়ার চরিত্রটা খুব মিষ্টি একটা চরিত্র, তেমনি একই সঙ্গে হিয়া খুবই স্ট্রং মাইন্ডেড একটি পার্সন। কারণ যখন প্রয়োজন পড়ে তখনই সে প্রতিবাদ করে, কাউকে সরাসরি অপমান না করেও উচিত জবাব দিতে পারে হিয়া। হিয়ার এই কামব্যাকগুলো খুবই ইন্টারেস্টিং। এতক্ষণ তো জানলাম তার সিরিয়ালের চরিত্র সম্পর্কে, তাহলে এবার জানা যাক তার আসল পরিচয়। হিয়ার চরিত্রের আসল নাম অনামিকা চক্রবর্তী। তিনি 1994 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি ছোটবেলা থেকেই নাচ শিখেছেন এবং তার পাশাপাশি নাটকের অভিনয় করতেন। স্বাভাবিকভাবে সকল পরিবারের মতোই তার পরিবার থেকেও মিডিয়াতে আসতে অনেক ঝড়ঝাপটা পোহাতে হয়েছে, কিন্তু অদম্য ইচ্ছাশক্তি, সাহসিকতা ও দক্ষতার জোরে মিডিয়া জগতে নাম লেখান তিনি। সবার জীবনে একটি স্বপ্ন থাকে, তেমনিভাবে অনামিকার জীবনেও একটি স্বপ্ন ছিল, তা হলো ভারতীয় সুপারহিট নায়কের নায়িকা হওয়া। অনামিকা সিরিয়ালের চরিত্রটির মতোই শান্ত স্বভাবের একজন মেয়ে। তার প্রথম অভিনীত সিরিয়ালের নাম জি বাংলায় প্রচারিত রাজ্যটোক। সেখানে সে মৌমিতা চরিত্রে অভিনয় করেছেন। এরপর জি বাংলা সিনেমায় রাজ চক্রবর্তীর পরিচালিত লাভ লেটারে অভিনয় করেছিলেন। এরপর মূলত ওয়েব সিরিজ হলিফাকের মাধ্যমেই তরুণদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা পান অনামিকা চক্রবর্তী।
2018 সালের প্রায় পুরো সময়টাই কলকাতার বাইরে ছিলেন তিনি। তার কারণ ছিল তার শারীরিক সমস্যা। একটা লম্বা ট্রিটমেন্টের দরকার ছিল এবং ওই সময় শুটিং এর চাপ নেওয়া অনামিকার পক্ষে সম্ভব ছিল না, তাই সে ব্যাঙ্গালোর চলে যান। ওই সময় তাকে একটি চাকরিতে জয়েন করতে হয়েছিল, কারণ অনামিকা খুবই কাজ পাগল একজন মানুষ। কাজ ছাড়া যেন সময় কাটতে চায় না তার। আর যখন তার চিকিৎসা শেষ হয়ে গেল তখন ফিরে এসে আবার মিডিয়াতে কাজ শুরু করলেন, অর্থাৎ এখানে আকাশ নীল সিরিয়ালে অভিনয় শুরু করেন। এর মধ্যে দিয়ে হয়তো আমরা অনামিকা চক্রবর্তীকে নতুনভাবে নতুন রূপে দেখতে পারবো। তো প্রিয় দর্শক, হিয়ার চরিত্রের অনামিকা সম্পর্কে জেনে কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।